ছিঁড়ে টাকা কি চেঞ্জ করেন দেন? যাদের ছিঁড়ে ফাটা টাকা আছে তারা কিন্তু চাইলে চেঞ্জ করে নিতে পারেন। আঙ্কেল ছিঁড়ে টাকা কি চেঞ্জ করে দেন? ছিঁড়ে টাকা পাল্টায় নিতে পারেন, ঠিক আছে।
সত্তর টাকা পাবেন, সত্তর।
সত্তর ভাই, নব্বই দেওয়া যাবে না? দেন। তো দর্শক দেখতে পাচ্ছেন, আপনার ছিঁড়ে ফাটা টাকা যদি থাকে বাসায় ফালানো, আপনারা কিন্তু গুলিস্তান থেকে চেঞ্জ করে নিতে পারেন। এটা কোন জায়গায় ভাইজান, আপনার এই ঠিকানাটা কোথায় আসতে হবে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি আপনি বলে দেন, আপনার ছাড়াই কোথায় এটা, আপনার ঠিকানাটা একটু বলে দেন দর্শক যারা।
গুলিস্তান হল মার্কেট।
গুলিস্তান হল মার্কেটের পাশে কিন্তু আপনারা চাইলে, ঠিক আছে, এই যে ছিঁড়ে ফাটা নোট এখান থেকে এই চেঞ্জ করে নিতে পারেন। আমি কিন্তু এই যে বিশ টাকা দিয়ে একশো টাকা দিয়ে আশি টাকা এই যে নিলাম, ঠিক আছে, একশো টাকা ছিঁড়া নোট দিয়ে আশি টাকা নিলাম। এই যে ভাইয়ের কাছে দেখতে পাচ্ছেন একশো টাকার নোট দুইটাই আছে, ঠিক আছে।